তোমার নাম কি?
এই বড় দিদি, বড় দিদি, হ্যাঁ বড় দিদি ভাইয়া।
তোমার নাম কি? বর দিদি? বর দিদি ভাইয়া কই? তোমার ওটা তোমার মা কোথায়?
এই যে এই যে আচ্ছা আচ্ছা, জামা আনতে গেছে, পাখি জামা আনতে গেছে আমার।
কোথায়? কার জামা? তোমার পাখি জামা আছে?
হ্যাঁ
আমাকে একটু পরতে দিবা?
না না,
কেন কেন দিবা না?
আমার মা ভালো, তুমি ভালো না,
আমি ভালো না? আমি কেন ভালো না?
তুমি ভালো না,
আমি কেন ভালো না এটা বলো আগে।
তুমি ভালো নয়, আমার মা ভালো।
আও, আমি তোমার জামা চাইছি এজন্য আমি ভালো না? তোমার জামা আমাকে একটু দাও, আমি একটু পরি, পরে দেখি কেমন লাগে, তারপর আবার দিয়ে দিব, একবারে নিব না।
না না, আমার তোমার হলো হলো বড় বড় পাখি জামা বানাবো।
আমার জন্য বড় পাখি জামা বানাবা?
হ্যাঁ হ্যাঁ, ভালো করে এঙ্কে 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 তোমার
তাই? তোমাকে পাখি জামা কে কিনে দিছে?
আমার বাবা।
তোমার বাবা?
হ্যাঁ
তোমার বাবা নাকি তোমাকে ভালোবাসে না, তাহলে তোমার বাবা তোমার জামা কিনে দিল?
না, আমার আমার বাবা খালি আমার মামাকে নিয়ে দিয়েছে সবগুলো।